আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দেব আজ 01 September দুপুর 12টা থেকে রাত্র 12টা পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তাই মুহূর্তে আমি আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আজ দুপুর 12টা থেকে রাত্র 12টা পর্যন্ত আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসবো হচ্ছে দুপুর 12টার দিকে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে দুপুর 12টার দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়ে মোটামুটি হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের কলকাতাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুরের দিকে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তর অঞ্চলে মোটামুটি হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আপনার বাংলাদেশের তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দুপুরবেলা নেই, তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চলে গুড়ি গুড়ি থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে <clears throat> বিকাল দুপুর 2টার দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুর 2টার দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, মধ্য অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাত এবং কোথাও কোথাও হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা এবং ঢাকা বিভাগে আজ দুপুর 2টার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের উত্তর অঞ্চল যেমন রংপুর, পশ্চিমাঞ্চল, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কোনো বৃষ্টিপাত আজ দুপুর 2টার দিকে নেই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময়টাতে চলে আসলে কলকাতার আকাশে আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং চট্টগ্রাম বিভাগেও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর 2টার দিকে। তো ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আমরা চলে যাই হচ্ছে সন্ধ্যা 5টা 6টার দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে যদি সন্ধ্যা আপনার 5টার দিকে চলে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের পূর্ব এবং পূর্ব পশ্চিম অঞ্চল জুড়ে, পূর্ব উত্তর অঞ্চল জুড়ে মোটামুটি হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল এবং রাজশাহী বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ বিকাল 4টা থেকে 5টার দিকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি সন্ধ্যা 6টার দিকে চলে আসব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা 6টার দিকে চলে আসলেও আপনার বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল ও কুমিল্লা বিভাগে মোটামুটি হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে এই সময়টাতে কলকাতার আকাশে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেও আপনার আজ সন্ধ্যা 6টার দিকে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসব হচ্ছে রাত্র 8টার দিকে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ রাত্র 8টার দিকে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনারা নিয়ে যাব হচ্ছে রাত্র 10টার দিকে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ রাত্র 10টার দিকে আপনার কেবলমাত্র সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ একেবারে ক্লিয়ার থাকবে। তাছাড়া এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব হচ্ছে রাত্র 12টার দিকে, 12টা 1টার দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্র 12টা 1টার দিকে চলে আসলেও আপনার বাংলাদেশের আকাশ এবং পশ্চিমবঙ্গের আকাশে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত হতে পারে এবং সাথে হালকা বজ্র বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া দেশের একেবারে উত্তর অঞ্চলে জুড়ে আপনার কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাত্র 1টার দিকে। এবং তাছাড়া আপনার এই সময়টাতে কলকাতার আকাশে কোনো বৃষ্টিপাত থাকছে না, একেবারে পরিষ্কার থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামেও কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ রাত্র 1টার দিকে।